আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে রবিতে গিফট প্যাকেজ নতুন নিয়মে আপনারা কীভাবে পঁচিশ জিবি চারশো মিনিট তিনশত সাতাশ টাকা হিট করতে পারবেন, তাও আবার আপনার একবারে তিরিশ দিন মেয়াদ পাবে। তো সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে থাকবে, সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও আমাদের চ্যানেল নতুন হয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, আর তাতে করে কী হবে, এখান থেকে অল প্রেস করে রাখলে সকলের আগে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে অল প্রেস করে রাখবেন। এখন চলে আসি মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আপনাদের যে রবি অ্যাপসটি রয়েছে, এই রবি অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আপনি খুঁজে নেবেন হল কিন গিফট অপশন খুঁজে নেবেন। দেখেন আমি এখান থেকে যে গিফট অপশন খুঁজে নিলাম, এই যে গিফট অপশন, এই গিফট অপশনের উপর আমাকে ক্লিক করতে হবে। ওকে, গিফট অপশনের উপর যখন ক্লিক করবো, এখান থেকে আমাদের ইন্টারনেট করে দিতে হবে কিন্তু পঁচিশ জিবি, এখান থেকে আমাদের মিনিটটা করে দিতে হবে কিন্তু সাড়ে তিনশো মিনিট, আমাদের মেয়াদটা করে দিতে হবে সাত দিন। তাহলে আমাদের এখান থেকে খরচ হবে কত? দেখেন দুইশত পঁচাশি টাকা আমাদের এখানে খরচ হচ্ছে। এখন অনেকে বলতে পারেন ওবায়দুল্লাহ ভাই আপনি বলছেন তিরিশ দিন মেয়াদে, তাহলে সাত দিন এরকমভাবে দেবো কী করে? ভাই সম্পূর্ণ প্রসেসটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। এখন এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে প্যাকেজ কিনুন, এই যে এই যে কিনুন উপর ক্লিক করে কাস্টমার এখান থেকে নাম্বারটা পেস্ট করে দিবেন। এখান থেকে কাস্টমার নাম্বারটা দেওয়ার পরে এখনই কিনুন এখানে চাপ দিবেন। আর অবশ্যই আপনাদের সিমে ব্যালেন্স নিতে হবে, ব্যালেন্স নিলে ব্যালেন্সের মাধ্যমে দিলে আপনাদের লাভ হবে বেশি। এখন আপনাদেরকে সাত দিন মেয়াদে হিট করা দেখছি এরকমভাবে। এখন আপনারা মেয়াদটা ত্রিশ দিন করার জন্য এখান থেকে কি করবেন, এসে ইন্টারনেটটাকে জিরো করে দিবেন এবং এখান থেকে মিনিটটাকে করে দেবেন পঞ্চাশ মিনিট সিলেক্ট করে দিবেন। পঞ্চাশ মিনিট সিলেক্ট করবেন। এই যে পঞ্চাশ মিনিট আমি এখান থেকে সিলেক্ট করলাম, করার পর তিরিশ দিন মেয়াদ করে দেবেন। তাহলে আমাদের এখান থেকে কাটতে কিন মাত্র ষাট টাকা কাটতেছে। এখন ক্যালকুলেটর চলে আসি, বাদ বাকি হিসাবটা আপনাদেরকে দেখাই। ওকে, তো ক্যালকুলেটরে আমি চলে আসলাম। আমাদের এখান থেকে দুইশত পঁচাশি টাকা পঁচিশ জিবি চারশো মিনিট এবং আমাদের মেয়াদটা বৃদ্ধি করার জন্য আরও ষাট টাকা, তাহলে আমাদের তিনশত পঁয়তাল্লিশ টাকা। এখন অনেকে বলতে পারেন ওবায়দুল্লাহ ভাই আপনি দেখাইলেন তিনশত সাতাশ টাকায়, তাহলে ভিডিওটা পরিপূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন তিনশো সাতাশ টাকায় কীভাবে হিট করবেন। ওকে, আচ্ছা তাহলে আমি ক্যালকুলেটর আবারও চলে আসি। দেখেন ক্যালকুলেটরে রয়েছি তিনশো সাতাশ টাকা। এখন আমি এখান থেকে ভাই ডিসকাউন্ট করে দেব টু পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টটি ব্যালেন্স আমরা নিতে পারবো। টু পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন তাহলে তিনশো পঁয়ত্রিশ টাকা। আর যদি আমাদের গ্রুপ থেকে যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে টু পয়েন্ট এইট পার্সেন্ট তিন পার্সেন্টও পাইতে পারেন, অথবা আড়াই পার্সেন্ট আমাদের এখানে পাইতে পারেন। আর একটা বিষয়, আমাদের এখানে সকল সিমের অফার একেবারে লো রেটে পাবেন। এক কথায় ইনভেস্ট ছাড়া ব্যবসা আপনাকে কেউ দিবে না, শুধুমাত্র আমরাই ইনভেস্ট ছাড়া ব্যবসা করা আপনাদেরকে সুযোগ করে দিয়েছি। যারা অনলাইন ইউজার রয়েছেন বা যারা দোকানদার রয়েছেন, এখানে আপনারা চাইলে যত খুশি অফার নিতে পারেন। আপনার রাত্রে বারোটার সময় পেমেন্ট করতে হবে। যারা আমাদের সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আমাদের ব্যালেন্স নিতে হবে। তো যদি আমরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিই, তারপর আমাদের এই প্যাকেজটা কেনা থাকছে তিনশো সত্তর ছত্রিশ টাকা। এখন বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই তাহলে তো আপনার কথার সাথে কাজে মিল নেই। তাহলে ভাই আমি আমার কথার সাথে কাজে মিলে দেখাই আপনাদেরকে। আচ্ছা, আমাদের এখানে হিসাবটা দেখেন, দেখছেন তিনশো ছত্রিশ টাকা। আমি সরাসরি আমাদের নতুনদেরকে কাজ শেখাচ্ছি, এখানে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে আমি কাজ শেখাই। তো যারা নতুন রয়েছেন, একেবারে নতুন, আপনারা যদি চান যে অনলাইন থেকে কিছু ইনকাম করবেন, আমাদের নয়াল সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে এবং এই গ্রুপে অ্যাড হয়ে এখান থেকে কাজ শিখতে পারেন। আপনার যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। রবি এবং এয়ারটেল এবং চারটা সিমে যত আপডেট রয়েছে, বা যত আপডেট বলতে না, আপনি যেগুলো কাজ রয়েছে অফার হিট করবেন কীভাবে সম্পূর্ণ প্রসেস দেখাবো। আচ্ছা, এখান থেকে দেখেন পঁচিশ জিবি আমাদের রেট কাটতেছে কত, রেট গ্রুপ থেকে অবশ্যই ইজি প্ল্যান থেকে দুইশত পঁচিশ টাকা কাটতেছে, আট টাকা পঞ্চান্ন পয়সা কমিশন। তাহলে এবার এই হিসেবে চলে আসি, আমরা হিসেবে চলে আসি। দেখেন এখান থেকে আমি ক্যালকুলেটর চলে আসবো আবারও। তাহলে আমরা দুইশত আপনার পঁচিশ টাকা, দুইশত সরি দুইশো পঁচাশি টাকা, এখান থেকে আট টাকা সাড়ে আট টাকা আমরা কমিশন পাচ্ছি। আর এখান থেকে পার্সেন্টেজটা করে দেবো কিন আর টু পয়েন্ট এইট পার্সেন্টেজ, তাহলে এক দুইশত আটষট্টি টাকা। ওকে, তাহলে আমরা এখান থেকে দুইশত আটষট্টি এখান থেকে দিলাম দুইশত আটষট্টি টাকা। তো দেখতে পাচ্ছেন দুইশত আটষট্টি টাকা এখানে। তো এখান থেকে আমাদের দুইশো আটষট্টি টাকা খরচ হচ্ছে। তাহলে আমরা যে ষাট মিনিট ষাট ওইটাতে হিট করতেছে ওখানেও কিন্তু two point eight two point eight percent ডিসকাউন্টে ব্যালেন্স পাচ্ছে। তাহলে এটা হল কিন আপনার সাতান্ন টাকা কিনা পড়তেছে, আটান্ন টাকা কিনা পড়তেছে। তাহলে দুইশত দুইশত উনষাট টাকা দুইশত উনষাট টাকা দুইশত উনসত্তর টাকা আমাদের এখান থেকে খরচ পড়তেছে দুইশত উনসত্তর টাকা। এখান থেকে যোগ দিব কিন আটান্ন টাকা। তাহলে দেখেন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখালাম, তিনশত সাতাশ টাকায় এই প্যাকেজটা আপনারা কিনতে পারতেছেন। ওকে, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও একটু লাইক দেবেন। নতুন হলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভাই এই প্যাকেজ কিন্তু যে কোনো সময় কোম্পানি বন্ধ করে দিতে পারে, এই জন্য কী করতে হবে, এই মোর অপশনের উপর আসবেন। মোর অপশনের উপর আসার পরে আবার এখান থেকে একটা মোর অপশন পাবেন। এই মোর অপশনের উপর ক্লিক করলে আপনারা আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেল পাবেন, যে টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট কিন্তু আমরা আগে থেকে দিয়ে থাকি। এই যে এই চ্যানেলগুলো যুক্ত হবেন, সকল আপডেট আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে, এই যে টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলে যুক্ত হলে এখানে সকল আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও আমাদের এখানে শেয়ার করা হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।